করলা রান্না করে, করলা ভাজি করে তো সবাই খেয়েছেন, কিন্তু করলার মুচমুচে পাকোড়া কি কেউ খেয়েছেন? আজকে দেখাবো কিভাবে করলাকে মুচমুচে করে ফ্রাই করা যায়, যেটা খেয়ে বড় থেকে ছোট সবাই বলবে ভালো হয়েছে। আমার ছোটো মেয়ে তো বুঝতে পারে নাই যে সে এত মজা করে করলা খাচ্ছে। আমি সবজিটাকে ধুয়ে লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিলাম। তারপর পরিষ্কার করে ধুয়ে এতে মশলা দিয়ে দিলাম। প্রথমে দিলাম ধনিয়া, এরপর দিলাম হলুদ, এরপর দিয়ে দিব মরিচ। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু বেশি করে মরিচ দিবেন। আমি একটু বেশি করে মরিচ দিলাম, আমার মরিচগুলো এত ঝাল ছিল না, তাই জন্য একটু বেশি করে দিলাম। এরপর লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম বেসন। পাকোড়া ভাজবো আর বেসন দিব না, তা কি হয়? বেসন দিয়ে ভালোভাবে মেখে নিলাম। বেসনটাকে মেখে প্রত্যেকটা করলার সাথে ভালোভাবে কোট করে নিলাম, যাতে প্রত্যেকটা করলার গায়ে মশলা আর বেসন ভালোভাবে মিশে যায়। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে এটা আমি মেখে নিয়েছি। এরপরে কড়াইতে তেল গরম করে একটা একটা করে করলার পিস দিয়ে দিলাম। এরপর মুচমুচে করে ভাজি করে নিব। করলাগুলো খুব পাতলা হওয়াতে খুব অল্প সময়ে ভাজা হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এতে আমাদের সময় অনেকটা সাশ্রয় হয়। সচরাচর করলা রান্না করলে যত সময় লাগে, কিন্তু এগুলো খুব অল্প সময়ে হয়ে যায়। দেওয়ার কিছুক্ষণ পরই মুচমুচে হয়ে যায়। এই যে আমি অল্প অল্প করে ভাজলাম, বেশিক্ষণ সময় লাগলো না, যে মুচমুচে হয়ে গেল। এভাবে আমি সব কয়টা করলা ভাজি করে নিব। করলা পাতলা করে কাটা তো অনেকক্ষণ মুচমুচে থাকে, ভাজার পর অনেকক্ষণ যে হয়ে গেল। এরপর আমি তুলে নিব তেল থেকে। একটা টিস্যুর উপর রাখলাম যেন অতিরিক্ত তেল না থাকে। এভাবে প্রত্যেকটি করলা ভাজি করে নিলাম। এই ভাজিটি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আপনাদের বাসায় করলা থাকলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। প্রতিদিন একঘেয়েমি তরকারি খেতে খেতে আমাদের অনেক সময় বিরক্ত হয়ে যায়, তখন মাঝে মধ্যে নতুন কিছু ট্রাই করলে ভালো লাগে। সব সময় তো আমরা করলা ভাজি করি কিংবা চিংড়ি মাছ দিয়ে একটু ভুনা করি।
এই করলা খেতে কিন্তু অতটা তিতা লাগে না, যেহেতু এটা আমরা লবণ পানি দিয়ে ধুয়ে রেখেছি। এরপর হচ্ছে হালকা করে কেটে বেসন দিয়ে ভাজছি, এজন্য এটা আর খেতে অতটা তিতা লাগে না, এজন্য বাচ্চারাও খেতে পারে। আমার রান্নাটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, তাহলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। চলে আসবো আগামীকাল আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।